গাইস, আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি স্টেশন দিয়ে। তো আজকে মামার বাড়িতেই যাবো, তো ট্রেন আসতে দেরি আছে। তো চলো আজকে কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
টিকিট কাটা হয়ে গেছে, সবে টিকিট কেটে আসলাম দু নম্বর প্ল্যাটফর্ম।
বাজে আটটা পঞ্চাশ, কিন্তু যে কী গরম পড়েছে যেন বারোটা বাজে, এত গরম পড়েছে আজকে। কালকে আর আজকে প্রচণ্ড গরম পড়ছে। তো সে ওয়েট করতে করতে ট্রেনও আসছে না, পুরো স্টেশনের রোদ পুরো।
সবে এই ট্রেনটা ঢুকছে, তো অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে আধ ঘন্টা লেটে ট্রেনটা ঢুকলো। তো চলো যদি উঠে ভিড় কম থাকে তাহলে সিনেমাটিক শট শেয়ার করবো। চলো ট্রেনে উঠে কথা হচ্ছে, যদি ভিড় খালি পাই একটু দেখি, নাহলে হচ্ছে গিয়ে ট্রেন থেকে নেমে কথা হবে।
ট্রেনে এত ভিড় ছিল কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড় আর সেরকম গরম, একটু ক্লিপ নিতে পারিনি। ভেবেছিলাম কটা সিনেমাটিক শট নেবো, কিচ্ছু নিতে পারিনি। তো সে তারপরে হচ্ছে কি অটোতে উঠলাম, সে অটোতে আর ভিডিও করতে মনে ছিল না, গরমের মধ্যে পুরো নেমে গেছি। নেমে গিয়ে এখন ভিডিও করছি, আর বাকি নেই, হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো টোটাল নেমে গেছি, বাড়িতে চলে এসেছি। চলো কী কী করো সব শেয়ার করবো, চলো দেখতে থাকো।
আমার একটা ফোন অর্ডার দিয়েছিলাম নতুন, Realme twelve pro plus. তো ওই দাদাটা ফ্লিপকার্ট অর্ডার দিয়েছিলাম, দাদাটা চলে এসেছে দিতে ডেলিভারি। তো হচ্ছে গিয়ে আনবক্সিং করছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফোনটা খুলে দেখাচ্ছি, টোটাল পুরোটা দেখাবো কি। ফোনের দোকানে এসেছি টেম্পার গ্লাসটা লাগাতে, তো কারণ আমার হাত থেকে প্রচুর ফোন পড়ে যায়, নতুন ফোন পড়ে গেলে হচ্ছে গিয়ে প্রবলেম হয়ে যাবে, এই জন্য হচ্ছে টেম্পার গ্লাসটা লাগাতে এসেছিলাম। মামার মামার বাড়িতে ছিলাম, তো এখানে ফুচকা দোকানটা খুব কমই আসে, তো এসেছিলো, তো নিয়ে নিলাম হচ্ছে গিয়ে কতগুলো ফুচকা, ষাট টাকার মতো নিয়েছি। হচ্ছে গিয়ে নিয়ে বোন টোন ছিল, তো সবার সাথে খেলাম।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात।
আমাদের বাড়ির সামনে শীতলা মন্দিরে পূজা হচ্ছিলো, মেলা বসছিলো, তো মেলাতে মাকে নিয়ে একটু ঘুরতে গেছি। মা ওই জিনিসপত্র কিনছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। তো চলো দেখাচ্ছি ঠাকুর, শীতলা ঠাকুরটাও দেখাবো চলো। এই শীতলা পূজা উপলক্ষে হচ্ছে কি মেলাটা বসছিল, আর হচ্ছে কি ছ সাত দিন টানা অনুষ্ঠান হয় আমাদের বাড়ির সামনেই একদম। তো হচ্ছে কি মেলাতে এসেছি, কিছু কেনাকাটি করা ছিল, ফাংশন হচ্ছে।
এখানে শেষ করছি, ভিডিও কমপ্লিট, হচ্ছে কি এডিট করা। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের নেক্সট কোনো একটা ভিডিও।